ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে গত দুই বছরে আমি পনেরোশো ডলারের উপরে ইনকাম করেছি আপনারা অনেকেই আছেন যে জানেন না ওয়াইফাই থেকে এমবি বিক্রি করা যায় এবং সেই টাকাটা বিকাশে নেওয়া যায় বিকাশ রকেট নগদ এবং ব্যাংকের মাধ্যমে নেওয়া যায় আপনারা এখানে দেখতে পাচ্ছেন গত দুই হাজার তেইশ সাল থেকে আমি এই পর্যন্ত কত ডলার উইড করেছি এখান থেকে তো সব মিলে দেখেছি আমি হিসাব করে এখানে আমি পনেরোশো ডলার উপরে ইনকাম করেছি যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ আশি হাজার টাকার উপরে হয় এটি কিন্তু সম্পূর্ণ আমি ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে টাকাটা ইনকাম করি তার মানে আমি প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করেছি শুধুমাত্র এমবি বিক্রি করে কোনো প্রকার কাজ ছাড়া তাহলে আপনারা যদি এমবি বিক্রি করে কোনো প্রকার কাজ ছাড়া টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দেবো ওয়াইফাই থেকে কীভাবে সম্পূর্ণ ফ্রিতে এমবি বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন আপনারাও অনেকেই আছেন যারা এগুলো বিশ্বাস করতে চাইবেন না কারণ মার্কেটে অনেক ফেক অ্যাপ্লিকেশন আছে যারা ফ্রিতে টাকা ইনকামের কথা বলে কিন্তু এটি সম্পূর্ণ আলাদা গত সাত বছর ধরে তারা পেমেন্ট করে যাচ্ছে আপনারা যারা বিশ্বাস করতে চাচ্ছেন না তারা গুগলের জেমিনি আছে এবং চ্যাট জিবিটি এখনকার সময়ে খুবই ভাইরাল আপনার চ্যাট জিবিটির কাছে গিয়ে প্রশ্ন করবেন হানি গেম গেমটি সত্যি রিয়েল কি না রিয়েলভাবে পেমেন্ট করতেছে কিনা তাহলে আপনি এটার অ্যান্সারটা পেয়ে যাবেন তাহলে বুঝতে পারবেন তো আসতে যারা ভাষার ওয়াইফাই থেকে এমবি বিক্রি করে টাকা ইনকাম করতে চান তারাই শুধু এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন কীভাবে বাসার ওয়াইফাই থেকে টাকা ইনকাম করবেন এবং যাদের বাসায় ওয়াইফাই নেই তারাও কিন্তু ইচ্ছে করলে এই এটার মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন আপনার মোবাইলের অব্যবহৃত এমবিগুলো বিক্রি করে যেমন ধরেন আপনার এমবিগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু আপনি খরচ করতে পারছেন না তারা কিন্তু এই এমবিগুলো বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন ভালোভাবে দেখে ভালো করে সেটিংগুলো অন করবেন যাতে করে প্রতিদিন আপনার এমবিগুলো সঠিকভাবে নিয়ে থাকে এবং আপনি প্রতিদিনের এমবি থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন যদি আপনার এক জিপি নিয়ে থাকে তাহলে এক জিপির জন্য বিশ পঞ্চাশ থেকে একশো টাকাও পেয়ে যেতে পারেন যা আপনার মাসে গিয়ে ভালো একটি অ্যামাউন্ট দাঁড় করাবে এটা কিন্তু আপনার হাত খরচের পাশাপাশি আপনার ওয়াইফাই বিলের টাকাটাও হয়ে যাবে এটি করতে চাইলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন আবারও বলে নিচ্ছি অ্যাপটির নাম হচ্ছে হানে গেম হানি গেম কিন্তু একশো পার্সেন্ট রিয়াল আপনাদের আবারও বলছি যদি কোনো প্রকার সন্দেহ থাকে তাহলে গুগলের জেমিনি এবং চ্যাটজিবিটি গিয়ে প্রশ্ন করে দেখতে পারেন এটি হানড্রেড পার্সেন্ট রিয়াল এবং আমিও গত বছর থেকে পেমেন্ট নিয়ে যাচ্ছি আর এখানে আপনাদেরকে প্রথমেই অ্যাকাউন্ট খোলার পর আপনাকে তিন ডলার পরিমাণ বা তিন হাজার কয়েন কিন্তু তারা ফ্রি বোনাস দিয়ে থাকবে সেই বোনাসটা কীভাবে নেবেন সেটিও বিস্তারিত দেখিয়ে দেব তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলে তিন ডলার বোনাস নেবেন আচ্ছা এখানে কিন্তু এক ডলার সমপরিমাণ হচ্ছে এক হাজার কয়েন যা বাংলাদেশে টাকায় প্রায় একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত হয়ে থাকে বর্তমানে এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে চার লক্ষ চারশো বেশি যদিও আমি এই কয়েনগুলো গুলো উইড্রো করে ফেলেছি তো এখানে আপনার কীভাবে ইনকাম করবেন সেটি এখন আমি দেখাবো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর পরই আপনাকে তিন ডলার সমপরিমাণ কয়েন রীতি দিয়ে দিবে যাই হোক আর বেশি কথা বলব না তো আজকে যারা এই কাজটি করতে রাজি আছেন তারা একটু কষ্ট করে কমেন্টে গিয়ে বলে আসবেন যে আমি এই কাজটি করতে রাজি আছি তাহলে কি হবে আমি বুঝতে পারবো যে আপনার কাজটি করতে রাজি আছেন এবং দেখেন আগেও যারা কমেন্ট করেছে অনেকেই কমেন্ট করেছে যে তারা কাজ করতেছে এবং বারো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারছে তো এখন দেখাবো আপনারা কিভাবে এখানে অ্যাপটা ইনস্টল করবেন ইনস্টল করে ইনকাম শুরু করবেন তাহলে আপনাদের অ্যাপটি ডাউনলোড করার জন্য আমার কমেন্ট বক্স চলে আসতে হবে এখানে আমি অ্যাপের লিঙ্কটি দিয়ে দেবো এখান থেকেই ক্লিক করে আপনারা সরাসরি ক্রোম বাউজারে চলে আসবেন কাজটা আমি যেভাবে দেখাবো সেমভাবে করবেন যদি না করেন তাহলে কিন্তু আপনি বোনাসটা পাবেন না এবং অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট হবে না অ্যাকাউন্ট ঠিকভাবে ক্রিয়েট না হলে কিন্তু আপনি তিন ডলার বোনাস পাবেন না যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো থেকে চারশো টাকা হবে তো আমি যেভাবে দেখাবো স্টেপ বাই স্টেপ আপনারা কাজটা করবেন এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ইনকাম শুরু করবেন দেখুন আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে আপনি এখানে অ্যাকসেপ্ট অল বাটনে ক্লিক করে দেবেন তারপর এইরকম একটি পেজ চলে আসবে তারপর আপনাকে থ্রি ডলারে ক্লিক করে দেবেন ক্লিক করে দেওয়ার পর আপনার সাইন আপ পেজ চলে আসবে এখান থেকে আপনার প্রোমো কোডটা যেটা সেটা অটোমেটিক বসে যাবে আপনাকে নিচে দেখতে হবে যে এই প্রোমো কোডটি সঠিকভাবে বসে গেছে কিনা প্রোমো কোডটি যদি না থাকে তাহলে আমি স্ক্রিনের ওপর প্রোমো কোডটি দিয়ে দেবো সেটি আপনি বসিয়ে দেবেন এটি না দিলে কিন্তু আপনি তিন ডলার পাবেন না তো তারপর কি করতে হবে এখান থেকে কিন্তু আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়েও সাইন আপ করতে পারেন তো সহজভাবে সাইন আপ করার জন্য আপনি গুগলের মাধ্যমে সাইন আপ করে নিতে পারেন এখানে ক্লিক করলে আপনার গুগলের যত অ্যাকাউন্ট আছে সব চলে আসবে যে কোনো একটা সিলেক্ট করে এখানে কন্টিনিউ করে দেবেন কন্টিনিউ করে দেওয়ার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে এখান থেকে আপনি ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড বা অন্য অন্য ডেস্কটপের জন্য মেকের জন্য আছে। যেটার জন্যই হোক আপনি আপনার এটার জন্য ডাউনলোড করে নেবেন তো আমি অ্যান্ড্রয়েডের ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড এটার মধ্যে ক্লিক করে দেব তবু এখানে একটি কথা বলেনি যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা কিন্তু আরও বেশি ইনকাম করতে পারেন এটি ইনস্টল করে তো যারা যারা বেশিরভাগ কি কিন্তু অ্যান্ড্রয়েড ফোন চালান তাদের জন্য এখান থেকে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন দেখেন আমার অ্যাপটি ডাউনলোড শুরু হয়ে গেছে এখন আমার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে ডাউনলোড হয়ে গেলে এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন তো খুবই সহজ এখানে ইনস্টল করে নেবেন ইনস্টল করার পর অ্যাপটি পেন্ট করলে এটা অ্যালাউ করে দেবেন নোটিফিকেশানটি অ্যালাউ করে দেবেন অ্যালাউ করার পর আই ক্লিক করে দেবেন ক্লিক করার পর এখান থেকে স্কিপ করে দেবেন স্কিপ ইন্ট্রোডাকশনে ক্লিক করবেন তারপর এখান থেকে হচ্ছে মূল কথা যারা এমপি দিয়ে ইউজ করবেন তারা এখানে ইয়েস রাখবেন আর না হয় করে দিবেন যারা ওয়াইফাই থেকে ইউজ করবেন তারা নো করে দিবেন যারা মনে করেন যে এম বি সেল করবেন তারা এখানে লিমিটটি সেট করে এম বি সেল করবেন আর যারা মনে করেন যে ওয়াইফাই থেকে চালাবেন তারা হচ্ছে নো করে দিয়ে টান করে দিবেন এখানে হচ্ছে যারা মোবাইল ডাটা থেকে ইউজ করবেন তারা হচ্ছে এখান থেকে মোবাইল ডাটাটা লিমিট সেট করে দিতে পারেন এক জিপি দুই জিপি বা এটা আপনি পরবর্তীতেও চেঞ্জ করতে পারেন তো এখন আমি এখানে নো দিয়ে তারপর ডান বাটনে ক্লিক করে দিয়ে দেবো এখান থেকে আপনি ব্যাটারি অপটিমাইজেশন এটা অবশ্যই ডিজেবল করে দেবেন না হলে কিন্তু অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে চলবে না চললে কিন্তু আপনার ইনকামটাও খুবই কম হবে তো এখান থেকে ডিজেবল ব্যাটারি অক্টোমাইজেশনে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দেবেন তারপর হচ্ছে গিয়ে আপনি অ্যাপ থেকে বের হয়ে অ্যাপ ইনফোতে গিয়ে দেখবেন যে এটা অন হয়েছে কি না তো ব্যাটারি ইউজ গিয়ে এখান থেকে আপনি দেখবেন এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড এটা অন করা আছে কি না তো অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটা অ্যালাউ করে দেবেন অ্যালাউ করে দিয়ে অন করে দেবেন তো এটা অ্যালাউ করে দিলে কী হবে যে আপনার ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপটি আপনার এমবি গুলো সেল করবে সেল করলে আপনার আরও বেশি ইনকাম হবে দেখেন এই মুহুর্তে আমার একশোর উপরে কিন্তু এমবি সেল হয়ে গিয়েছিল এখন আপনারা আবার অ্যাপটি ওপেন করবেন ওপেন করে এখান থেকে দেখবেন যে সাইন আপ অ্যান্ড ক্লিম অপশন আছে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে লগ ইন কি ক্লিক করবেন যেহেতু আপনারা আগে সাইন আপ করে রেখেছেন তো এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবেন আপনারা লগ ইনে ক্লিক করার পর আপনারা যে মাধ্যমে সাইন আপ করেছেন সেই মাধ্যমটা সিলেক্ট করে লগ ইন করবেন যেহেতু আমি গুগল দিয়ে সাইন আপ করেছি সেহেতু আমি গুগল যেই অ্যাকাউন্টটি আছে সেটা চুজ করে লগ ইন করে নিচ্ছি দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রেশ একটি নিউ অ্যাকাউন্ট এখানে আপনাকে তিন ডলার দেখেন প্রথমেই তিন হাজার সম পরিমাণ কয়েন ফ্রিতে দিয়ে দিয়েছে এটা যদি আপনি সঠিকভাবে সাইন আপ না করতে পারেন তাহলে কিন্তু পাবেন না তার জন্য এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত তো আপনার এখানে যে তিন হাজার কয়েন পেয়েছেন ফ্রিতে এটা কিন্তু তিন ডলার সমপরিমাণ যা বাংলাদেশের টাকা তিনশো থেকে চারশো টাকার মতন হয়ে যায় তো আপনাদের যদি এরকম কোনো পয়েন্ট যোগ না হয় তাহলে কিন্তু আপনাদের মনে করতে হবে যে আপনার কোথাও ভুল হয়েছে তো আপনি প্রথম থেকে আবার ভিডিওটা দেখে সঠিকভাবে সাইন আপ করবেন তো দেখবেন আপনার কয়েনটি চলে আসছে তো আপনারা যদি দেখেন এখানে যে মৌমাছিগুলো ঘুরতেছে এটা যদি ঘুরে তাহলে মনে করবেন যে আপনার ইনকামটা হচ্ছে আপনার কাছ থেকে ওরা এমবিগুলো নিচ্ছে তো যদি মনে করেন যে এখান থেকে আপনাদের এই মামাশিগুলো জমে থাকে মানে বসে থাকে তাহলে মনে করবেন যে আপনাদের এন সেল হচ্ছে না কোনো ধরনের সমস্যা হচ্ছে তো সেটির জন্য একটি কাজ করতে হবে যাতে করে আপনার অ্যাপটি ইন অ্যাক্টিভ থাকে তো প্রতিদিন যখন আপনি মোবাইলটি ইউজ করবেন তো প্রতিদিন আপনার এই অ্যাপটি ওপেন করবেন ওপেন করে এখান থেকে মিনিমাইজ করে দেখবেন যে মৌমাছিগুলো ঘুরতেছে কি ঘুরলে এই অ্যাপটি মিনিমাইজ করে রেখে দিবেন তাহলে আপনার ইনকামটা আরও বেড়ে যাবে এভাবে মিনিমাইজ করে রেখে দিবেন ইচ্ছে করলে এটা কিন্তু আপনি লকও করে দিতে পারেন লক করে দিলে তাহলে আপনার অ্যাপটি আর ক্লোজ হবে না ব্যাকগ্রাউন্ডে রান থাকবে এতে করে আপনার সামান্য একটু বেশি ব্যাটারি খরচ হবে কিন্তু আপনার ইনকামটাও কিন্তু বেড়ে যাবে তো এইভাবেই আপনার সঠিকভাবে সাইন আপ করে অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করে নেবেন এতে করে আপনার ইনকামটা শুরু হয়ে যাবে তো আপনার কিন্তু প্রথম প্রথম একটু কম এমবি নেবে তারা পঞ্চাশ থেকে একশো এমবি নিতে পারে প্রথম প্রথম যেটা আপনার মাস শেষে দুই তিন হাজার টাকা ইনকাম হবে আর অবশ্যই প্রতিদিন একবার করে অ্যাপটি ওপেন করে চেক করে দেখবেন যে মোমো সিপিলু বুঝতেছে কিনা আর আমার ইনকামের প্রমাণটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা কিন্তু কোনো স্ক্রিনশট না সরাসরি ভিডিও রেকর্ড যাতে করে আপনারা বুঝতে পারেন এটি অরিজিনাল একশো পারসেন্ট হানড্রেড ওয়েতে এই এমবিগুলো সেল হয় তো আপনারা এই কাজটি সঠিকভাবে করে এমবিগুলো সেল করে দিয়ে ইনকাম করতে পারেন অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরে ইনকাম করতে হবে প্রথম দিক দিয়ে এক মাস পর থেকে আপনার ভালো পরিমাণ একটা ইনকাম দাঁড়াবে এখানে আর হচ্ছে গিয়ে আপনি যদি এখান থেকে রেফার করতে পারেন তাহলে যে হচ্ছে গিয়ে আপনি ওরা যখন বিশ ডলার হয়ে যাবে ওদের তো আপনি পাঁচ ডলার ওদের কাছেও বোনাস পাবেন এবং একটা দশ পারসেন্ট বোনাস পাবেন প্রতিটা ইনকাম থেকে ওদের তো এইভাবেও কিন্তু আপনি আরেকটু একটু ভালো পরিমাণে ইনকাম করতে পারেন এখান থেকে আর হচ্ছে গিয়ে এখানে যদি কারো কোনো সমস্যা হয় মানে এগুলো কালো হয়ে যায় বা এমবি শেয়ার হতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন আমি আপনাদের সলিউশন করতে চেষ্টা করব। এবং ভালো একটি গাইডলাইন দেখতে চেষ্টা করব। তো চলুন এখন আমি আপনাদের আমার প্রমাণগুলো একটু দেখে নিই যে আমি এ পর্যন্ত যে টাকাগুলো উইটু করেছি এখান থেকে পেও গিয়ে দেখুন এখান থেকে কিন্তু আমি ইতিমধ্যেই অনেকগুলো উইড্রো কমপ্লিট করেছি যা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম এটা কিন্তু কোনো স্ক্রিনশট না আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ছিল না কোনো উইথড্র অপশনটা দেখি এখান থেকে উইথড্র করা কিন্তু খুবই সিম্পল আপনার যখন এখানে বিশ হাজার কয়েন তথা বিশ ডলার সমপরিমাণ পরিমাণ হয়ে হয়ে যাবে তখন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন পে আউট অপশন চলে আসবে পে আউট অপশন আসলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন আর হচ্ছে গিয়ে যারা আর হচ্ছে গিয়ে যারা আরও কম হলে উইড্রো করতে চান মানে মনে করেন যে এক হাজার দুই হাজার কয়েন হলেই উইড্রো করতে পারবেন সেটার একটা সিস্টেম আছে আপনারা কমেন্ট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে এক হাজার দুই হাজার হলেই উইড্রো করতে পারেন এখান থেকে মোর অপশনে ক্লিক করে দেখবেন এখানে পে আউট একটা অপশন আছে এখান থেকে যখন আপনার বিশ হাজার কোয়েন হয়ে যাবে পে আউট করে উইড্রো করতে পারবেন যেটা আপনার নগদ রকেট এবং বিকাশের মাধ্যমে উইট করতে পারবেন তো আপনারা যারা এখান থেকে ডলারে উইট করতে চান তারাও কিন্তু করতে পারবেন তো সেটির অপশন আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনার ডলারে উইট করতে পারেন এবং এক দুই ডলার হলেই উইট করবেন তো আপনারা এখান থেকে এভাবেই ইনকাম শুরু করে দেন কয়েকদিন পরে দেখবেন আপনার ভালো পরিমাণ একটা ইনকাম দাঁড়াবে যেটা আপনার ওয়াইফাই বিল সহ এইসব হাতগ্রসও চলে আসবে যেটা আপনার যেটা আপনি খুব সহজে কোনো পরিশ্রম ছাড়াই ইনকাম করতে পারবেন তো আজকের ভিডিওটা পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন